হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class nine Proshno Bichitra দু হাজার পঁচিশের Physical Science Model Question Paper four আলোচনা করছি। স্কুলের নাম Coochbehar Rambhola high school, page number দুশো তেষট্টি। প্রথমে এখানে তোমরা গ্রুপ এ এবং গ্রুপ বি সবটাই পাচ্ছ, তার সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে করে দেবো। চলো দেখে নাও। প্রথমে একে দাগ, সঠিক উত্তর নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লিখতে বলেছে। একের কোশ্চেন, দৈর্ঘ্যের বৃহত্তম একক এই চারটের মধ্যে উত্তর হবে কোনটা? পারসেক। এক আলোকবর্ষ, তাহলে এখানের মধ্যে উত্তর হবে কোনটা? এক আলোকবর্ষ মানে উত্তর হবে nine point four six into ten power fifteen metre. তিনের কোশ্চেন, বলের একক কয়টি মৌলিক একক দ্বারা গঠিত? বলের একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত। এরপর ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে কোনটা হবে? ঘূর্ণন অক্ষ। তাহলে এক্ষেত্রে সি এর উত্তরটা রকেটের গতি যে সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠিত তা হলো রৈখিক ভরবেগ। এরপর দেখব ও আট ষোলো সরি ও আট আঠেরো এর নিউট্রন সংখ্যা কত? তুমি আঠেরো থেকে আটটা বাদ দাও, কারণ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলেই নিউট্রন সংখ্যা পড়ে থাকবে। তাহলে পেয়ে গেলাম দশ। পরমাণুর মৌলিকত্ব প্রকাশ করার জন্য পরমাণুর পরমাণু ক্রমাঙ্ক দায়ী। এরপর দেখো নিউট্রনবিহীন মৌলটি হলো সাধারণ হাইড্রোজেন, যেটাকে আমরা প্রোটিয়াম বলি। এরপর গ্রুপ বিটা দেখে নেব। বলছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। প্রথমে শূন্যস্থান পূরণ, মাত্রাহীন ভৌতরাশির মাত্রীয় সংকেত, উত্তর হবে কোনটা? M zero L zero T zero, অবশ্যই থার্ড ব্র্যাকেটে লিখে দেবে। একটি মাত্রাবিহীন ভৌত রাশির উদাহরণ দিতে বলেছে। মাত্রাবিহীন কোনটা হবে? ঘনকোণ, যার কোনো মাত্রা নেই। কোন মূল রাশির একক সিজিএস ও এসআই দুই পদ্ধতিতে অভিন্ন? উত্তর হবে সময়, কারণ সিজিএসেও সেটা সেকেন্ড হয় আর এসআইও সেটা সেকেন্ড হয়। সত্য মিথ্যা কথা বলেছে, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল একই বস্তুতে কাজ করে না, এটা সত্য দিয়েছে, কারণ ক্রিয়া ও প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুতে কাজ করে। এক কেজি ওয়েট কত নিউটন? উত্তর হবে এক KG weight nine point eight newton. এর সাথে ত্বরণ কাকে বলে? দেখো সময়ের সাপেক্ষে না, বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলি। এরপর রৈখিক ভরবেগ কাকে বলে? ভর ও বেগের সমন্বয়ে গতিশীল বস্তুতে যে ধর্মের সৃষ্টি হয় তাকে রৈখিক ভরবেগ বলে। পরমাণুর সবচেয়ে ভারী কণা কোনটি? পরমাণুর সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। তাহলে উত্তরটা লিখে দাও নিউট্রন, ভারী কণার নাম হচ্ছে নিউট্রন। ইলেকট্রনের ভর চেয়েছে, উত্তর হবে nine point one zero nine গুণিত ten power minus twenty eight gram হবে। এরপর দেখো বলছে বোরন বারো পাঁচ, কার্বন তেরো ছয়, মৌল দুটির মধ্যে পারস্পরিক সম্পর্ক। একটু খেয়াল করো, বোরনের মধ্যে নিউট্রন আছে বারো মাইনাস পাঁচ মানে সাতটি, আর কার্বনের মধ্যে নিউট্রন আছে তেরো মাইনাস ছয় মানে সাতটি, অর্থাৎ দুজনের নিউট্রন সংখ্যা সমান, তাই এরা পরস্পরের আইসোটোন হবে। তাহলে কথাটা হবে আইসোটোন, মানে নিউট্রন সংখ্যা সমান। এরপর গ্রুপ সি এর আমরা ম্যাথমেটিক্যাল পোর্শনগুলো করবো বলেছি। লোহার ঘনত্ব দেওয়া আছে আর আটত্রিশ গ্রাম লোহার আয়তন কত? আমরা জানি দেখো ঘনত্ব সমান ভর বাই আয়তন, তাহলে আয়তন সমান কত হবে? ভর বাই ঘনত্ব। ভরের মানটা আটত্রিশ আর ঘনত্বটা সেভেন পয়েন্ট সিক্স লিখছি, দশমিক তোলার জন্য উপরে দশ করেছি। আটত্রিশ দিয়ে কেটে দুই পেলাম, দুই দিয়ে দশ কেটে পাঁচ পাবো, অর্থাৎ আয়তন হবে পাঁচ সেমি কিউব। এরপর দেখো এগুলো পারবে, তিনটি মৌলিক একক দ্বারা গঠিত স্কেলার রাশি ও ভেক্টর রাশিগুলো তোমরা পেয়ে যাবে। এখানের মধ্যে আমি চলে আসবো, দেখো এখানে একটা আইভি তোমাদের যেটা বলেইছি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করে দেবো। স্থির অবস্থা থেকে পঁচিশ সেমি পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চব্বিশ সেকেন্ড চলার পর কোনো বস্তুর বেগ কত? আমরা জানি ভি সমান you plus এটি, যেখানে ইউটা জিরো দিয়েছে, এটি করেছে, এ এর মান পঁচিশ আর টি এর মানটা চব্বিশ বসিয়েছি, গুণ করলে কত এসেছে? ছশো মিটার পার সেকেন্ড। এরপর এটা ছশো মিটার হবে না, ছশো সেন্টিমিটার, ছশো সেন্টিমিটার পার সেকেন্ড। এরপর দেখো গ্রুপ ডি এর একটা চারের দাগের একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন আছে, এখানে দিয়েছে পাঁচ গ্রাম ও দু গ্রাম ভরের দুটি বস্তুর ওপর একই মানের বল ক্রিয়া করলে প্রথমটির দুই সেমি পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় আর দ্বিতীয়টি ত্বরণ কত? দেখো যেহেতু একই বল প্রযুক্ত হচ্ছে তাহলে এম ওয়ান এ ওয়ান সমান এম টু এ টু, অর্থাৎ সেক্ষেত্রে এ টু সমান হচ্ছে দ্বিতীয় বস্তুটির ত্বরণ সমান কত হবে? এ টু সমান M one A one by M two. দেখো এখানে এম ওয়ান আর এ ওয়ানের মানটা বসিয়েছি, তার নিচে এম টুর মানটা বসিয়েছি, দুই দুই কাটলে five semi per second square. চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।